থাক, এই কথা আজকে আর নাই বলে এই গল্প।
একটু যেহেতু দেখ
মুরগি টুরগি কাটলেও ফ্রেন্ডদের বাসায় ওগুলো নিউজ হয়ে যেত। সোশ্যাল মিডিয়াতে আমার একটাই ইয়ে ছিল, প্ল্যাটফর্ম ছিল, সে শখ করে মানে কিছু কিছু গল্প পড়া হয়েছে। তো আমার অনেক মানে আমি এত রেগুলার ছিলাম যে আমি আমার রেগুলার অ্যাক্টিভিটিস একদম ঘুম থেকে ওঠার পর থেকে আমি মর্নিং ওয়াকে বের হচ্ছি, আমি পাখিদেরকে খেতে দিচ্ছি, আমার আমার বাসার নিচে কতগুলো স্ট্রিট ডগ আছে, ওরা আমার ফ্রেন্ড, আমি ওদেরকে মানে প্রত্যেকদিন সকালবেলা আমি যখন হাঁটতে মানে বাসায় ব্যাক করতাম ওয়াক করে, তারপর ওদেরকে আমি বিস্কিট খেতে দিচ্ছি। তো আমি এগুলো সবই টুকিটাকি সবই আমি স্টোরিতে দিতাম। বাট আমার ওই লাইফটা মানে একদম আমি বন্ধ করে ফেলেছি। মানে আমার একটু খারাপই লাগছে যে এই আমার আমাকে তো ফোন দিলেই পাওয়া যায়, আমি তো তখন আমি আসলে ইন্টারভিউ দিব, এই আমার পার্সোনাল লাইফ কেন ইয়ে থাকবে। তো তারপরে আমি দেখলাম যে আমার ফেসবুকে কোনো পেজ নাই, আমি অনেক ব্যাকডেটেড, আমার টিকটকে কোনো অ্যাকাউন্ট নাই। তারপরে আমি একটু টিকটকে অ্যাকাউন্ট খুললাম, আহ কত বছর খানেক বা বছর দুয়েক মনে হয় হয়েছে আমি টিকটকে অ্যাকাউন্ট খুলেছি। এর আগে সবাই ওই যে নাটকের ক্লিপ নিয়ে বা বিহাইন্ড the scene বা এইরকম বা আমার ইনস্টাগ্রাম থেকে কিছু নিয়ে নিয়ে টিকটক করতো। তো ওই জায়গা থেকে ফেসবুকেও দেখি অসংখ্য ফেক প্রোফাইল, মানে অসংখ্য ফেক পেজ। তো সেই জন্য ভাবলাম যে মানে সবাই যখন আমাকে মানে ওদের ওরা দাবি করছে যে ওরা মানে আমি, তাহলে আমারটা ভাই মানে নিজের ঢোল নিজেই পিটাই আর কি। দেনা পাওনার আমার চরিত্রটার নাম নিরুপমা। তো ওকে আমার অনেক ব্যক্তিত্ব সম্পন্ন একটা মানুষ, মানে আমি যখন পড়েছি, নিজেকে যখন রিলেট করার চেষ্টা করেছি, আম, আম, সে শিক্ষিত, তার বুদ্ধিমতী, এবং সেই জায়গা থেকে রিলেট কিছুটা করতে পেরে পেরেছি। আর মেয়েরা তো আসলে একটু কম্প্রোমাইজিং হয়, একটু স্যাক্রিফাইসিং হয়, সেই জায়গা থেকে গল্পটা যাদের পড়া আছে তারা আসলে এটা তো একদমই খুবই পপুলার এবং মোটামুটি যারা মানে এরকম ছোট গল্প পড়ে, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প যারা পড়েছেন জানে যে ইউনো মেয়েদের যেই স্ট্রাগলটা মানে ওই টাইপেরই আর কি, যে শ্বশুরবাড়ির নির্যাতন, বাবাকে আসলে কষ্ট না দেয়া, টোটালি আসলে এই গল্পটা এক্স্যাক্টলি এটাই। আর সেটাকে এত বছর আগের একটা গল্প কেমন করে প্রেজেন্ট করতে পারবো সেটা আমার জন্য অবভিয়াসলি চ্যালেঞ্জিং। আর যেহেতু আমার এই প্ল্যাটফর্মে কখনো কাজ করা হয়নি, তো আমি জানি না, মানে আমি জাস্ট আমি যখন মানে এমন একটা স্টেজে যখন যাই, হয় না যে খুব বাজে একটা টাইম বা খুব মানে খুবই মজার একটা টাইম বা খুব ভালো কিছু ঘটতে যাচ্ছে অথবা খারাপ কিছু ঘটতে যাচ্ছে, বোথ টাইমে না আমি আমি নাম্ব হয়ে থাকি। সো আমি এখন নাম্ব, আমি জাস্ট কাজ করছি, মানে আমি ঠিক মতো ডায়লগ দিতে পারছি নাকি, পারফরমেন্স ঠিক হচ্ছে নাকি। আমার একটাই মানে সোশ্যাল মিডিয়াতে আমার একটাই ইয়ে ছিল, প্ল্যাটফর্ম ছিল, সেটা হচ্ছে ইনস্টাগ্রাম।
ইনস্টাগ্রাম।
তো ইনস্টাগ্রামে থাক, এই কথা আজকে আর নাই বলে এই গল্প।
একটু যেহেতু দেখাই হয়ে গেছে।
তো ইনস্টাগ্রামে ধরেন মুরগি টুরগি কাটলেও ফ্রেন্ডদের বাসায় ওগুলো নিউজ হয়ে যেত। তারকারা এখন প্রত্যেকের লাইফস্টাইল, আমি আমি বলিউডের আমি অনেক আর্টিস্টদেরকে দেখেছি, ওনা ওনারা অ্যাক্টর অ্যাক্ট্রেস, ওনাদের ডেইলি লাইফস্টাইল ওনারা সুন্দর ইনস্টাগ্রামে তারা শেয়ার করছে। মানে ইউনো এটা একটা মানে স্ন্যাপ স্ন্যাপচ্যাটের মতো, মানে ইউনো প্রত্যেক জিনিসের কাউন্ট করছে প্রত্যেক দিনের activity. So it's it's fine, it's okay. মানে একটা মানুষ যদি মানে ধরেন আমি আমি সারাদিন অ্যাক্টিং করছি বা আমি সারাদিন আমি অন্য একটা প্রফেশন আছি, আমি অফিস করছি, এর বাইরেও তো আমার জন্য তো কিছু মানে মানে কি বলে রিফ্রেশমেন্টের দরকার হয়। তো ইনস্টাগ্রামটা ছিল আমার আমার হচ্ছে একটা ইউনো স্বস্তির জায়গা যে আমি আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতে বের হচ্ছি, আমি গাছে পানি দিচ্ছি। হ্যাঁ, এখন আমি এখন আমি সবকিছু করি। এখন আমি আমি তখন লাইভে এসেও কথা বলি যে ও এটা আমার সাথে করছে, এটা আমার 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 থেকে জিজ্ঞেস করে নেয়নি, এরকম আর কি।